ভালো লাগতেছে। হ্যাঁ, সমস্যা নাই,
বেটা বাংলাদেশ কাল হংকং লাগে হাইরে গেল। তাই তো। ও ঢাকার ভাই।
মনে হয় ব্যাক গিয়ার মারতে হবে, সমস্যা নাই। দেখেছো,
হ্যাঁ ভাই। কি ভাই আপনার দেওয়াটা যায় না, থাকেন কে আপনি?
আমি অবশ্য দেশে থাকি না, আমি বিদেশে থাকি।
কি ভাই কোন দেশে থাকেন?
হ্যাঁ বিদেশে, বিদেশে আমি হংকংয়ে থাকি।
হংকংয়ে থাকেন?
হ্যাঁ হংকংয়ে থাকি।
কি ভাই আপনি হংকং থাকেন, তাহলে তো নিশ্চয়ই বাংলাদেশ হংকংয়ের খেলা দেখছেন।
আমি অবশ্য দেখি নাই, তবে আমি খেলেছি।
ও ভাই কি করেন আপনি খেলা দেখছেন?
হ্যাঁ সঠিক শুনেছ, আমি খেলেছি। কেন তুমি দেখো নাই?
না আমি দেখি নাই, তাহলে তো আপনার দেখি নাই খেলতে।
কেন আমি খেলেছি তো।
তাহলে আপনার জার্সি নাম্বার কত ভাই?
আমার জার্সি নাম্বার একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ one four five, one hundred forty five.
তা এত এত মানুষ খেললো, আপনার তো দেখলাম না ভাই।
তুমি দেখবা না, কারণ সমস্যা নাই। আমি বলি, আমি ক্যামেরাম্যানকে বুঝছো, ক্যামেরাম্যানকে বলে দিয়েছি যে আমার চেহারাটা যেন একটু হাইট থাকে, মানে আমি এত তাড়াতাড়ি আমার ফেস রিভিল করতে চাই না, বুঝতে পেরেছো?
হুম, জি ভাই।
তো আমি এর জন্য ওকে বলার পরে আর কি আমার চেহারাগুলো আনে নাই। সমস্যা নেই, নেক্সট টাইম দেখবা তুমি, একটু হোল্ড করে কামড় খেয়ে বসে থাকবা, ঠিক আছে?
এই যে চোদ্দ তারিখে খেলা।
হ্যাঁ সামনে চোদ্দ তারিখে খেলা দেখবা, আমাকে দেখতে পাবা, সমস্যা নাই। তো ব্রদার, আমার হাতে সময় নাই, বুঝতে পেরেছো?
জি ভাই।
আমি হয়তো একটু সামনের দিকে গিয়ে আবার চলে আসবো। ও দাঁড়াও এক মিনিট, ফোন আসছে, দেখি কে দিয়েছে। হংকং থেকে। একটু হোল্ড করো, তুমি কথা বলবে না, ঠিক আছে? হংকং এর কোচ আমাকে কল দিয়েছে।
ওকে ওকে।
হ্যাঁ ব্রো, হ্যাঁ ইয়োলো মাথা, হ্যাঁ ইয়ো কেতিয়া মাসি, না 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 না, চুইয়া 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 জিয়া, হ্যাঁ ওকে, চুপ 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 চুপ।
ভাই কি বললেন আপনি? আমি তো কিছুই বুঝলাম না।
তুমি বুঝো নাই?
না ভাই।
তুমি বুঝবা না, কারণ তুমি এই বাংলাদেশে থাকো তো, বাংলা বাঙালি ভাবে তুমি বড় হয়েছো। আমি হংকং থাকি দেখে আমি হংকং এর ভাষা বুঝি, তুমি যদি থাকি তুমি বুঝতে। ও বলেছে হচ্ছে কালকে আমার ফ্লাইট ধরতে হবে, কালকে হংকং এর মন্ত্রীর কাছে যেতে হবে, একটা বৈঠক আছে, কোচের সাথে আমার যেতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ জি জি।
তো আজকে আমার সময় নাই, ঠিক আছে? তুমি এখানে হোল্ড করো, ভালো থাকো, আবার হাত মিলাই, ভালো থাকো, টাটা, বাই বাই, ওকে, আল্লাহ হাফেজ। See you not tomorrow, next time.